ছন্দায়নের পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন কবিতা। কবি রাজশাহীতে বসে কবিতাটি লিখেছিলেন। রাধা কৃষ্ণকে জড়িয়ে ধরে একই দোলায় দোল খাচ্ছে, দোল খেতে খেতে মধুরতার আবেশ মধ্যে হারিয়ে যাচ্ছে। মরণ খেলায় খেলতে গিয়ে আমার আমিকে আদর সোহাগ ও অতি লালনের অলসতা হতে জাগিয়ে তোলে, তবে সেই আমার আপনাকে নিবিড় করে পায়, সেই পাওয়াতেই আনন্দ। জীবনকে নিয়ে কবির অপূর্ব উপলব্ধি।
আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেন বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া খেলা রাত্রিবেলা।
ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দেদোল দোল, পশ্চাৎ হতে হাহাকারে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দেদোল দোল।
আজি জাগিয়া উঠিয়া পরানো আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে।
হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন করে, শয়ন পরে, ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বধূ অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম ঘরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে, যতন ভরে।
কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধু দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে।
শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলোক রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাম মরমে পশে আবেশ বসে।
তারি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি, পাইনে খুঁজি, বাসরের দীপ নিভে নিভে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছি পুঁজি, অতুল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে খুঁজুজি কাহারে খুঁজি।
তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা।
দে দোল দোল, দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল।
বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, পিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোনিতে উঠেছে আবার কি হল্লোল।
ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, ওরে কুন্তল ওরে অঞ্চল ওরে বনমালা বায়ু চঞ্চল, বাজে কিঙ্কন বাজে কিঙ্কিনি মত্তরোল, দে দোল দোল।
আইরে ঝঞ্ঝা পরানো বধূর আবরণ রাশি করিয়া দে দূর, কবি করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোর, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটি পাগল, দে দোল দোল, দে দোল দোল, দে দোল দোল।